তো আজকে তোমাদের কাছে একটা ভিডিও আমি শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা। যদিও আমি আগেও দু একবার করেছি, তো সেটা আর আমি দেখাতে পারিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে কীভাবে তৈরি করবে। তো আমি ফার্স্টে আর কি বিরিয়ানি করার জন্য বিরিয়ানির চালটা নিয়েছি। তো এই চালটা কিন্তু অনেক রকমের হয়, আমি যেহেতু বিরিয়ানির জন্য করবো সে সেজন্য বিরিয়ানির চালটাই নিয়েছি। ভাতটা লম্বা লম্বা হবে একটু, সেই জন্য। আর প্রথমে হচ্ছে চালটা ভালো করে ধুয়ে নেবো, যত সময় মানে সাদা জলটা থাকে আর কি, এত সময় ধুয়ে নেবো চালটা। তারপর ধুয়ে নেওয়ার পর আরও বেশ কিছুটা জলে ভিজিয়ে রেখে দেবো। আর তারপর একটুখানি মানে এক চামচ মতো দুধ নিয়েছি, দুধ নিয়ে কিছুটা কেশর মানে এক চিমটি কেশর আমি তাতে ভিজিয়ে রাখবো। আর এটা হচ্ছে গরম দুধ নিলে সবথেকে ভালো হতো, কারণ কেশরটা গুলে যেত, কিন্তু ভালোভাবে গলেনি, গোটা গোটাই রয়েছে। তবে কালার এসছিলো, ভালোই কালার এসছিলো। তো ছোটো ছোটো কাজগুলো করে নিয়েছি। আর এরকম আমি মাংসর পিসগুলো নিয়েছি, এরকম দেখতেই পেয়েছো যে কেমন পিস নিয়েছি আমি, এরকম বড় বড় সাত টুকরো পিস নিয়েছি। আর মাংসটাকে আমি ফার্স্টে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো তাতে পেঁয়াজ, নুন, লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত সব কিছু দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে রেখে নেব রেখে দেবো। সরি, অনেকদিন ভয়েস ভিডিও দিই না, তো সেজন্য কথাগুলো কেমন অস্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখো আমি তিনটে আলু নিয়েছি বড় সাইজের, আর আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এক্সট্রা সেদ্ধ করিনি আমি, একটু ভাতের ভেতরই দিয়েছিলাম, হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, মানে আর্ধেকটা মতো। তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার লাগছে এখানে বিরিয়ানি মশলা, একটা আতর, ঘি আর গোলাপ জল, কেওড়া জল, সেটাই লাগছে। আর মাংস রান্না করার আগে আমি হচ্ছে বিরিয়ানির ভাতটা করে নেব। তো সেটা হচ্ছে জলটা একদম বসিয়ে দিয়েছি, আর যখন জলটা টকবক করে ফুটছে, যখন ফুটন্ত জল, সেই অবস্থায় আমি দিয়ে দিয়েছি এবং ঠিক পাঁচ মিনিট কি চার মিনিট মতন আমি ভাতটাকে ফুটিয়ে নিয়েছি, এই যে এরকম মতন করে নিয়েছি। তারপর ভাতটাকে উবুর দিয়ে দিয়েছি। আর এবার চিকেনটা রান্না করার জন্য আমি হ্যাঁ কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। তো পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো, কারণ বেশি ভাজতে ভাজতে গেলেই তুলতে তুলতে আরও বেশি লাল হয়ে যাবে, সেই জন্য। তো পেঁয়াজটা ভেজে আলাদা তুলে নিয়েছি। আর চিকেনটাকে এবার ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার জন্য, সেবার চিকেনটা করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ভালো করে চিকেনটা আমি কষিয়ে নেবো, বেশি একটা জল দেবো না, অল্প স্বল্প মতন জল দেবো।
আর যেহেতু আমি বিরিয়ানির জন্য করছি, তো এক্সট্রা আর আমি চিকেন রাখবো না, আর বেশি ঝোল ঝোল সেটাও রাখবো না, গা মাখা মতো ঝোল রাখবো যতটুকু আমার দরকার। আর যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সে পাত্রেটা অনেকটাই মশলা ছিল, তো সেই গামলাটা ধুয়ে আর কি জলটা দিয়ে দিয়েছি। এইটুকুই আমি জল দিয়েছি বাস, এর থেকে বেশি আর আমি দেবো না। তো ভালো করে কষিয়ে নিয়েছি, জলও দিয়ে দিয়েছি। আর এই দেখো আলুগুলো আমি এক্সট্রা সেদ্ধ করিনি, কারণ এক্সট্রা সেদ্ধ করতে গেলে আরও সময় দরকার ছিল, অতটা সময় আমার হাতে ছিল না। তো নামানোর কিছুক্ষণ আগে আমি আলুটাকে দিয়ে দেবো, কারণ আলুটা যেহেতু আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ করাই আছে, আর এরপর বেশি যদি দিই তাহলে আর কি আলুটা বেশি ঘেটে যাবে, মানে ভেঙে যেতে পারে। সেই জন্য আমি মানে মাংসটা নামানোর কিছুক্ষণ আগে দেবো, তাতেই আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ দেখো আমার মাংসটা প্রায় হয়েই গেছে। আর আমি মিট মশলা দিয়েছিলাম, সানরাইজের মিট মশলা। আর চিকেনটা বলতে গেলে আমার হয়ে গেছে। এবার ভাতটা দম দেওয়ার জন্য আমি রেডি করছি। তো একটা হাঁড়িতে আমি আর কি কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। আর এই দেখো আমার, আমি বলতে ভুলে গেছি, ছশো মতন চাল নিয়েছিলাম। তো চালটা আর কি এই যে আমার ভাত এতগুলো হয়েছে, আর আমি এক লেয়ারেই যেহেতু ভাতটা করে নেব, তো প্রথম লেয়ারে ঘি দিয়ে ভাতগুলোকে ভালো করে পাতিয়ে দেবো এরকমভাবে। আর দু তিন চামচ মতন আমি যে জলটা দিয়েছিলাম, যে কেওড়া জল, এই যে গোলাপ জল, কেওড়া জল আর আতর, এই তিনটে জিনিস আমি মানে মিশিয়ে দিয়েছিলাম। আমার গন্ধটা যেহেতু ভালো লাগে না, ঝাঁঝালো লাগে, সেজন্য আমি অল্প করেই দিচ্ছি। তো আমি এক চামচ করে দিয়েছিলাম ওই আতর, কেওড়া জলটা, গোলাপ জল আর আতর। দুধে ভেজানো যে কেশরটা ওইটার ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর তিন চামচ মতন আমি দিয়েছি। দিয়ে দেওয়ার পর মাংসগুলো আর আলু ঝোল সবটাই আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিতে না অসুবিধা হচ্ছিলো যে এক হাতে ফোন ধরে আর এক হাতে দিয়ে দেওয়া। তো আমি একবারে দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। মানে মোবাইলের স্ট্যান্ড ছাড়া রান্নার ভিডিও দেখাতে গেলে খুবই অসুবিধা হয়ে যায়, এক হাত দিয়ে হয় না, সম্ভব হয় না। তো এক লেয়ারে আমি ভাত দিয়ে আর এক লেয়ারে চিকেনটাকে দিয়ে আবার ভাতগুলো দিয়ে দিয়েছি। আর যে ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ যে বেরেস্তা সেটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে কিছুটা চিকেনের ঝোল আমার রয়ে গেছে, ওটুকু আর দিইনি। তো এই দেখো আমার যেহেতু পেঁয়াজের বেরেস্তাটা ভালো লাগে না সেজন্য আমি অল্প করেই দিয়েছি। আর যে জলটা ছিল সব জলটাই দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মশলা এক পাতা নিয়েছিলাম, তো এক পাতার সবটাই আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি প্রায় দশ মিনিটের মতন মানে রেখে দেবো, দম দমে রেখে দেবো। এই দেখো এই যে হচ্ছে আমার বিরিয়ানি রেডি একেবারে। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল আর ভাতটা একদম পুরো ঝুরঝুরে মতন হয়েছিল, একটা ভাতও মানে কারো গায়ের সাথে গা লেগে নেই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে।